এরপরে রাসূল বলেন, এই দশটা রাত এত ফজিলতপূর্ণ, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাহ ইয়াদিলু সিয়ামি কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাহ ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এত ফজিলতপূর্ণ এই দশ দিন, আল্লাহ রসুল বলেন এই দশ দিনের এক এক দিন অর্থাৎ নয় দিন, দশম তারিখ তো রোজা, এই কোরবানি ঈদ, ওই দিন তো আর রোজা রাখা যাবে না, ওই দিন রোজা রাখা হারাম। এই এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিটা দিনের রোজা আল্লাহ তাকে এক বছর রোজা রাখার বিনিময় দান করবেন। এক একটা রোজার বিনিময় কত বছর? এক বছর। লাগাতার এক বছর রোজা রাখলে যেই সওয়াব, এক একটা রোজার বিনিময় আল্লাহ তাআলা ওই সওয়াব দান করবেন। এটা হচ্ছে দিন। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আর এক একটা রাতকে আল্লাহ তাআলা এক একটা শবে কদরের রাতের সওয়াব দান করবেন। এমন মহিমান্বিত দশটা রজনী আসতেছে, যেই দশ রজনীর প্রতিটা রজনী কি হবে? শবে কদর হবে। তাহলে এই দশটা দিন আমরা কি করব? দিনে নফল রোজা রাখার চেষ্টা করব। এক একটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এক বছর টানা নফল রোজা রাখলে যেই সওয়াব, আপনি কিন্তু চাইলেও এক বছর টানা নফল রোজা রাখতে পারবেন না, নিষেধ আছে। বছরে পাঁচটা দিন আছে, যে পাঁচটা দিন আপনার রোজা রাখা হারাম। রমজান, কোরবান, দুই ঈদের দিন, কোরবানি ঈদের পরে তিন দিন, এই তিন দিন আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি হয়। আর রুখসাতু হাদিয়াতুম মিন হাদায়াল্লাহ ফাখুযুহু, এই যে ছাড় দেওয়া হয়, মেহমানদারি হয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, তোমাদের নিজেদের মর্জি মতো তোমরা সেদিন রোজা রাখতে পারবা না। আমি সেদিন রোজা রাখলাম মানে কি, আল্লাহ আপনি যে মেহমানদারি দিচ্ছেন এটা আমি প্রত্যাখ্যান করলাম। তো ওই পাঁচটা দিন রোজা রাখা কি হারাম? তা আপনি চাইলেই কি পুরো বছর লাগাতার রোজা রাখতে পারবেন? পারবেন না। কিন্তু একটা সুযোগ আছে, পুরো বছর রোজা রাখতে পারবেন না ঠিক, কিন্তু পুরা বছর রোজা রাখার সওয়াব আপনি অর্জন করতে পারবেন এক একটা রোজার বিনিময়ে। আল্লাহু আকবার। চাইলে যে কোনো সময় কি নামাজ পড়তে পারবেন? আসর পরে নামাজ পড়া যাবে। কিন্তু এই উম্মতে মুহাম্মাদির এমন মেগা কিছু প্রজেক্ট আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ছোট্ট কাজ, বেনিফিট অনেক বেশি। বলে যে আসর পড়ছ, মাগরিব পর্যন্ত যায় নামাজে বসে থাকো, তা আসর থেকে মাগরিব নামাজের সওয়াব দান করবো। সুবহানাল্লাহ। অথচ আসরের পরে নামাজ পড়া হারাম। আল্লাহ। তাইলে প্রতিটা দিনের রোজার বিনিময় আল্লাহ তাআলা এক বছর নফল রোজা, আর প্রতিটা রাতের বিনিময় এক একটা শবে কদর। একটা শবে কদর মানে কি? তিরাশি বছর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক একটা শবে কদরের রজনীর ইবাদত আল্লাহ তাআলা হাজার মাসের ইবাদতের সমান সওয়াব দান করবেন। আর হাজার মাস কত হাজার আল্লাহ বলেন নাই, আমরা যদি মিনিমাম এক হাজারও ধরি, এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস, তাহলে তিরাশি বছর চার মাস আপনি বাঁচবেন কিনা তো গ্যারান্টিও নেই, কিন্তু এক রাতের ইবাদতের বিনিময় আল্লাহ তাআলা লাগাতার তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াব পাবেন, ওই সওয়াবটা এক রাতের ইবাদতের বিনিময় দান করবেন। তাহলে আপনার এখানে নয়টা না দশটা রাত, ঈদের রাত সহ, তাহলে চার মাসের মধ্যে সবচেয়ে দামি কোন মাস? জিলহজ। জিলহজের তিরিশ দিনের মধ্যে সবচেয়ে দামি কয়টা দিন? দশটা দিন। এবার আসেন সবচেয়ে দামি দশটা দিনের মধ্যে কোন দিনটা সবচেয়ে বেশি দামি? এই দশটা দিনের মধ্যে সবচেয়ে দামি দিন হচ্ছে দশ তারিখ, ইয়াউমুন নাহার, দশম তারিখ। অর্থাৎ ওই দিন আমরা কি করি? কোরবানি করি। ওই দিনটা আল্লাহর কাছে সবচেয়ে দামি। আল্লাহ রসুল বলেন, আহাব্বু ইলাল্লাহি আল আমালুস সালেহ, যত আমল আছে, যত নেকির আমল আছে, ওই দশম তারিখে কোরবানির গরু জবাইয়ের চাইতে কোনো আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয় নয়। এই কোরবানি জবাই করবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলেন, আউয়ালু কাতরাতিন তাকতুরু মিনাদ দাম, সর্বপ্রথম ফোঁটা, জবাইয়ের সর্বপ্রথম ফোঁটা জমিনে পড়ার আগেই তাগফিরু লাকি মা তাকাদ্দামা মিন যামবিক, তোমার জীবনের অতীতের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যেই পরিমাণ পশম থাকবে কোরবানির গায়ে, পশুর গায়ে, ওই পরিমাণ পশম সমপরিমাণ আল্লাহ তাআলা তাকে কি করবেন? নেকি দান করবেন। এক একটা নেকি ওহুদ পাহাড় সমান। তাহলে কি পরিমাণ নেকি দান করবেন আল্লাহ। তাইলে দশটা দিনের মধ্যে সবচেয়ে দামি কোন দিন? দশে জিলহজ, ঈদের দিন, কোরবানি ঈদের দিন। আর এরপরে সবচেয়ে দামি দিন হচ্ছে আরাফার দিন। এরপরে সবচেয়ে দামি দিন কোনটা? আরাফার দিন। ভালো করে বুঝছেন, এখানে একটা সমস্যা তৈরি হয় সমাজের মধ্যে যে আরাফার রোজাটা আমরা কোন দিন রাখবো, সৌদির সাথে না আমাদের সাথে? আসলে মূলত আরাফার দিন বলতে কি বোঝায়? যেদিন সবাই আরাফায় যায় ওই দিন, নাকি নয় তারিখে বোঝায়? এটা আপনার বুঝতে হবে। অনেকে যুক্তি দেয় যেদিন সবাই আরাফায় যায় ওই দিন কি আরাফার দিন, যেদিন সবাই আরাফায় যায় ওই দিন কি আরাফার দিন। করোনার সময় হজ বন্ধ ছিল না, তো মানুষ আরাফায় না পৌঁছার কারণে আরাফার দিনটা কি বন্ধ ছিল? আমরা আরাফার দিন পালন করছি না। ভবিষ্যতে যদি এমন কোনো বড় কোনো দুর্যোগ আসে, আমরা দোয়া করি না আসুক, এমন কোনো বড় দুর্যোগ আসলো যেটা মোকাবেলা করার জন্য হাজিদের হজ এক বছরের জন্য বন্ধ, কথার কথা, তাহলে হাজিরা কি আরাফায় পৌঁছতে পারবে? পারবে না। তাহলে ইতিহাসের পাতায় তারিখের গণনায় ক্যালেন্ডার থেকে কি আরাফার দিনটা মুছে যাবে, না ওই দিনটা থাকবে? ওই দিনটা থাকবে। কত তারিখ? নয় তারিখ। আমাদের দেশের নয় তারিখ আমাদের জন্য আরাফার দিন, তাদের দেশের নয় তারিখ তাদের জন্য আরাফার দিন, আমেরিকার নয় তারিখ আমেরিকার জন্য আরাফার দিন। মূলত আরাফার দিন বলা হয়েছে, আরাফার জায়গা বলা হয়নি।
বুঝেন নাই? নামটা কি? ইয়াউমু আরাফা, মানে কি আরাফাত দিবস। তাহলে আরাফাত দিবস, আমরা যেমন কারবালা দিবস পালন করি না, তো ওই দিন কি কারবালা আবার হয়? বুঝেন নাই? ওই দিন কি কারবালা আবার হয়? ওই তারিখটা একটা দিবস হয়ে যায়। তা আরাফাত দিন, আরাফার মাঠ নয়, আরাফাত দিবস, এটা তারিখের সাথে সম্পৃক্ত, জায়গার সাথে সম্পৃক্ত না। যদি জায়গার সাথে সম্পৃক্ত হইতো তাহলে আমরা সৌদির সাথে মিলে আরাফার রোজাটা রাখতাম। এটা যেহেতু জায়গার সাথে সম্পৃক্ত না, তারিখ এবং দিবসের সাথে সম্পৃক্ত, সুতরাং আমরা আমাদের তারিখে আরাফার দিনটা পালন করব। এবার আসেন এই নয় নম্বর দিন, নয় তারিখ, নবম দিন, এটা এত দামি কেন? আল্লাহ রাসূল বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। যে আরাফার দিন যে ব্যক্তি একটা রোজা রাখবে, আটটা আপনি পারেন নাই, আটটা রাখতে পারেন নাই, নবম দিন যদি একটা রোজা রাখতে পারেন, কি ফজিলত দেখেন। নবম দিন যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাসূল বলেন আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহর কাছে আমি দরখাস্ত আবেদন করতেছি, আন ইউকাফিরা, আল্লাহ যেন মুছে দেন, পাপ মোচন করেন, আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বাদা, তার পূর্বের এক বছর পিছনের এক বছরের সমস্ত পাপ আল্লাহ তার মোচন করে দিবেন। এরপরেও আপনারা রোজাটা রাখবেন না। এবার আরেকটা কাজ আছে, আরেকটা লাভ আছে, এটা যদি বলি সবাই রাখবে। শুনবেন? এটা শুনবেন? এই আরাফার দিনের রোজা রাখার দুইটা ফজিলত। একটা হলো তার পিছনের সামনের সব গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। এই কারণে কেউ রোজা রাখবে না, কারণ গুনার কারণে কি কারো কোনো ক্ষতি হইতেছে? কোনো ক্ষতি তো নাই। আরেকটা লাভ আছে বাহ্যিক, যেটা দেখা যায় দৃশ্যমান, ওই লাভটা সামনে আসলে সবাই রাখবে। কিতাবের মধ্যে আসছে, এক মুহাদ্দিস লিখছেন, আল্লাহ বলছেন কি পিছনের এক বছর সামনে এক বছর গুনাহ মাফ করবে। পিছনের এক বছরটা তো বুঝলাম, পিছনের এক বছর গুনাহ করছি মাফ হয়েছে, সামনের এক বছরের গুনাহ কেমনে মাফ হবে? বুঝেন নাই? সামনের এক বছর যদি আমি মসজিদে থাকি তাহলে কি আমার কোনো গুনাহ হইল? আর সামনের এক বছর কি আমি বাঁচবো কিনা এটারও কোনো গ্যারান্টি আছে? নাই। তাহলে আল্লাহ বললেন পিছনের এক বছরের গুনাহ মাফ করবেন, সামনের এক বছরের গুনাহ মাফ করবেন। সামনের বছরের গুনাহ কিভাবে মাফ করবেন? সামনের বছর তো এখনো শুরুই হয়নি। তাহলে যেটা অস্তিত্ব আসে নাই ওটাকে অস্তিত্বে আনা লাজেম, আর এটা হচ্ছে অবান্তর একটা কথা। মান্তিকের পরিভাষায় দাওরে তাসালসুল, যেটার মধ্যে তাসালসুল লাজেম আসে ওটা বাদ, ওটা বাতিল। তার্কিক বিদ্যার একটা সূত্র হইল দাওরে তাসালসুল খুদ বাতিল, মানে যেটা বারবার তাসালসুল নিয়ে আসে ওটা বাতিল হয়ে যায়। তাহলে সামনের এক বছরের অস্তিত্ব এখনো আসে নাই, অস্তিত্ব আসার আগেই আমি যদি বলি যে সামনের এক বছরের গুনাহ মাফ, আল্লাহ কি মাফ করবেন বলছেন না কইরা দিছেন বলছেন? কইরা দিছেন। তাহলে আমি সামনের এক বছর তো নাও বাঁচতে পারি। এই জায়গায় এসে মুহাদ্দিস সুন্দর একটা কথা লিখছে যে আরাফাত দিনের একদিনের রোজা রাখার মাধ্যমে আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের এক বছরের হায়াতকে বাড়ায়া দিবেন। এবার রাখবেন তো ইনশাআল্লাহ। এই হচ্ছে এই দশ দিনের মোটা দাগে আলোচনা।